আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বোন, আমি আপনাদেরকে আজকে খুব ভালো, খুব সুন্দর একটি আমল দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখে আমল করবেন। যদি আল্লাহ পাক চায়, আল্লাহ পাক রহম করে, দয়া করে, ইনশাআল্লাহ দেখবেন আপনার সামনে অবশ্যই একটা পরী হাজির হবে। এই পরী হাজির করার জন্য, পরী সাধনা করার জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, আজকে একটা আমল নিয়ে আসলাম, যে আমলটি করে আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবেন। যে আমলটি করে আপনি আল্লাহ পাক যদি চায়, আল্লাহ পাক যদি রহম করে, দয়া করে, অবশ্যই আপনি কামিয়াবি হতে পারবেন। যারা রুহানি শক্তি, বাতিনি শক্তি সাধনা করেন নাই, এই রুহানি শক্তির আমল করেন নাই, হাসিল করেন নাই, তারা অবশ্যই হাসিল করিয়ে নেবেন, যেন আপনার যে কোনো কাজ করে উপকৃত হতে পারেন, যে কোনো কাজ করে যেন আপনি কামিয়াবি হতে পারেন। বিয়াস, আমি আপনাদেরকে আজকে বলবো কিভাবে খুব সহজে কোনো সাধনা ছাড়াই হাজির করা যায়। কোনো সাধনা ছাড়াই হাজির করা যায় এমন কোনো কথা না, অবশ্যই আমল করতেই হবে। আমল না করলে কিন্তু আপনি কোনো কামিয়াবি হবেন না। আপনাকে সাধন করতেই হবে, সাধনা ছাড়া কোনো উপায় নাই। এই আধ্যাত্মিক শক্তি হাসিল করতে গেলে অবশ্যই রুহানি পাওয়ারের দরকার হয়, রুহানি শক্তির দরকার হয়, তারপরে আপনার সামনে আসবে। প্রথম অবস্থায় আপনাকে কি কি দরকার হবে বলে দিতেছি। চাইলে আপনারা আংটি নিয়েও হাজির করতে পারেন, চাইলে আমার কাছ থেকে কাজও করিয়ে নিতে পারেন। যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বোন, মনোযোগ সহকারে শোনেন। এই আমলের জন্য প্রথম অবস্থায় শরীর বন্ধ করতে হবে। যারা আংটি নিয়েছেন ওই আংটির মধ্যে শরীর বন্ধ থাকে, কোনো শরীর বন্ধ করা লাগবে না ওইটাতে। আর কথা হচ্ছে, যদি আংটি না নিয়ে থাকেন, রুহানি শক্তি আমল থাকে, শরীরটা আগে বন্ধ করে নেবেন, গোল দায়রা নেবেন, গোল দায়রা দিয়ে বসবেন। আগরবাতি, ধূপ, গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিয়া কেবলামুখী হয়ে বসবেন। তারপর পাক পবিত্র হয়ে বসবেন। বসার পরে অবশ্য শনিবার থেকে শুরু করতে হবে। শনিবারে দিবাগত রাত থেকে শুরু করতে হবে। রাত বারোটা বাজবে, আপনি আমলে বসে যাবেন। প্রত্যেক দিন আপনাকে আমল করতে হবে, প্রত্যেক দিন রাত বারোটার সময় করতে হবে। এদিক সেদিক যেন না হয়, যেন বারোটা পারও না হয়, বারোটা আগেও যেন না হয়। অনেকে আছে আজকে আমল করছে বারোটা বাজে, কালকে করছে এগারোটা বাজে, এভাবে হবে না। প্রত্যেক দিন কন্টিনিউ চালিয়ে যেতে হবে। একদিনও বাদ হইলে কিন্তু আপনার কাজ করবে না, মনে রাখবেন। নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করিয়ে নেবেন, আগরবাতি, মোমবাতি, ধূপ জ্বালাইয়া নেবেন, গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া নেবেন।
তারপরে নিজের শরীর তো বন্ধ থাকবেই, চোখটা বন্ধ করিয়া আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে আমল দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন লিখে দিয়েছি মন্ত্রটি, মুখস্থ করিয়ে নেবেন। আর মন্ত্র মুখস্থ করার সময় অবশ্যই নিরামিষ খেয়ে নেবেন, নিরামিষ খেয়ে আমলটি করবেন। মন্ত্রটি আপনার কয়বার পড়তে হবে মন্ত্র শেষে লিখে দিছি, দেখতে পাচ্ছেন। সঠিকভাবে সঠিক নিয়মে করুন, হাজির হবে। হাজির হলে অবশ্যই তার কাছ থেকে নাম জেনে নেবেন, কিভাবে হাজির করতে হবে, নিশানা নেবেন, ওই মতো ডাকলে অবশ্যই হাজির হবে। কোনো ক্ষতি, কোনো ডর ভয়, কোনো কিছু নাই ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।